সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ আমি আপনাদেরকে একটা পাতার বড়া বানিয়ে দেখাবো যা মানুষের দেহের জন্য অত্যন্ত উপকারী। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে সজনে পাতার বড়া বানিয়ে দেখাবো। এখানে এক বাটি সজনে পাতা আমি ধুয়ে কুচি করে নিয়েছি। এখন কিছু মশলা মেশাতে হবে। প্রথমে আমি হাফ চা চামচ রসুন বাটা দিলাম, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি অল্প পরিমাণ, পেঁয়াজ কুচি বড় দুইটা, ধনে পাতা কুচি অল্প পরিমাণ, চালের গুঁড়া দুই টেবিল চামচ, বেসন তিন টেবিল চামচ দেব, হাফ চা চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, এক চা চামচ কালো জিরা, এক চা চামচ আস্ত জিরা। অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। মাখিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর, চুলায় চলে আসলাম ভাজতে। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো একটু ফাঁক ফাঁক করে দেব যাতে একটার সাথে একটা না লাগে। মিডিয়াম টু লো আছে, সাত আট মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। সজনে পাতার গুণাগুণ সম্বন্ধে বলে শেষ করা যাবে না। এটা হার্টকে সুস্থ রাখে, রক্ত স্বল্পতা দূর করে, হাড় জয়েন্টের পেন নিরাময়ে অত্যন্ত সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস দূর করে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে যেন আবারও আপনাদের সামনে আসতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।